আসলে লাস্ট চার মাস ধরে যে চাকরি করছি, এত প্রেসারে থাকি বুঝতেই পারি না যে কখন কার সাথে কি ব্যবহার করে ফেলি। আর তুমি তোমার হাজবেন্ড, তোমার সাথে এরকম ব্যবহার করার আমার কোনো রাইট নাই, কিন্তু কি করব বলো? সব থেকে বড় কথা কি জানো, এই চার মাসে আমি একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে তুমি সারা জীবন আমাদের জন্য কত কষ্ট করে গেছো, স্পেশালি আমার জন্য। তোমারও তো কত কষ্ট হতো অফিস করে, তারপরেও তুমি দিনের পর দিন আমাকে কত সুন্দর করে মেনটেন করতে, কত ভালো আচরণ করতে। আর আমি কিনা আমার কাজের প্রেশারে যত রাগ সমস্ত কিছু তোমার উপর এসে ছাড়তাম। আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ, আমি এরকম আর কখনো করবো না।
আরে কোনো সমস্যা নেই। একটা কথা কি জানো আয়াত, জীবনটা আসলে সহজ নয়, কিন্তু জীবনটাকে সহজ করে নিতে হয়। কিছু কিছু সময় অনেক কিছু সহ্য করতে হয়, কিছু সময় কম্প্রোমাইজ করতে হয়। সব কিছু মিলে আমাদের জীবন, আর সেটাকে যতটুকু পারি আমরা সবাই চেষ্টা করি সুন্দর করে নেওয়ার জন্য। আর অনেক সময় কী হয় জানো, অনেক কিছুই তুমি দেখবে, অনেক কিছু তুমি শুনবে, কিন্তু সেগুলো তোমার অ্যাভয়েড করতে হবে। আর যখন তুমি এসব অ্যাভয়েড করতে পারবে, তখন তুমি জীবনটা খুব সুন্দর করে লিড করতে পারবে।
আমি জানি তুমি অনেক সহ্য করেছো, বিশ্বাস করো আজকের পর থেকে তোমাকে কিচ্ছু সহ্য করা লাগবে না।
আরে বললাম তো কোনো সমস্যা নেই। আর শোনো, আমার না জব সেট হয়ে গেছে, কালকে থেকে আমার জয়েনিং, তোমার আর কষ্ট করতে হবে না। আর তুমি যে ভুল করেছো ব্যাপারটা এমনও না, হয়তো বুঝতে পারোনি, আমি কিছু মনে করিনি। কালকে থেকে আমার জব, তুমি এখন থেকে বাসায় থাকবে, বাসায় সব কিছু দেখাশোনা করবে, আর আমি কাজ করে বাসায় ফিরব, তারপর আমার জন্য খাবার দাবার সব কিছু রেডি করে রাখবে, ঠিক আছে?
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা শোনো, তোমার না ক্ষুধা লেগেছিল, আমি এক্ষুনি তোমার জন্য ফ্রাইড রাইস রান্না করে আনছি।